শেষ এই বাংলাদেশের ক্রিকেট, এই যে পতাকা উঠতেছে বাংলাদেশের, এই বাংলাদেশের ক্রিকেট শেষ ভাই। এই যে দেখেন ক্রিকেটার, এই ক্রিকেটার কে, এই ক্রিকেটার চিনতে পারেন? উনি হচ্ছে বাংলাদেশের স্টার ক্রিকেটার, বাংলাদেশের কিং ক্রিকেটার লিটন কুমার দাস। কিন্তু এই লিটনকে দেখে কিন্তু চিনার কোনো উপায় নাই, এটা কি বাংলাদেশের ক্রিকেটার নাকি কাংলাদেশের ক্রিকেটার?
কি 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 আরেকবার বলুন কি?
বাংলাদেশের ক্রিকেটার নাকি কাংলাদেশের ক্রিকেটার?
ओ भाई मारो मुझे मारो।
দেখেন লিটনের হাতে ব্যাটটা দেখেন, এই ব্যাট ভারতীয় যারা আছে সরস্বতী পূজার মধ্যে যে ছেলেপেলে আছে ছোটোখাটো, ওরা কিন্তু এইসব ব্যাট দিয়ে ব্যাটিং করে। এবং বাংলাদেশে যে আমরা মাঠে ঘাটে খেলি, আমরাও কিন্তু এরকম ব্যাট দিয়ে কিন্তু ব্যাটিং করি, সাদা মাটা ব্যাট থাকে না, কোনো স্টিকার কিচ্ছু থাকে না। তো লিটন কুমার দাস একজন ন্যাশনাল টিমের স্টার ক্রিকেটার, বিগ ক্রিকেটার। লিটনের মতো ক্রিকেটার বাংলাদেশে বর্তমান সময়ে নাই। একটা সময় ছিল তামিম, মুশফিক, সাকিব আল হাসান, কিন্তু এখন এই লিটন কিন্তু তাদের জায়গাটা নিয়েছে। কিন্তু তার ব্যাটের অবস্থা দেখেন, দেখেন একদম ব্যাট একদম খোলাসা ব্যাট, সাদা ব্যাট। কারণ এই লিটন কুমার দাসের স্পন্সর কেড়ে নিয়েছে ভারত। ভাইরে আপনারা জানেন লিটন কুমার দাসের যে স্পন্সর ছিল ব্যাট কোম্পানি SG brand, সেই SG কিন্তু লিটন কুমার দাসের সাথে যে চুক্তি ছিল সেটা কিন্তু বাতিল করেছে। যখন বাংলাদেশ আসলে জানিয়েছে আইসিসিকে যে আমরা ভারতে গিয়ে বিশ্বকাপে খেলতে চাই না, আমাদের ভেন্যু শ্রীলঙ্কাতে দেওয়া হোক, এবং তারপরেই ভারতের যে SG bat company আছে, SG brand আছে, তারা লিটন কুমার দাসের সঙ্গে চুক্তি বাতিল করে এবং বাতিল করার কারণেই কিন্তু আজকে লিটন কুমার দাসের এই অবস্থা। দেখেন আজকে লিটনকে দেখার পরে আমার খুব মায়া হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। শুধুমাত্র একটা সিদ্ধান্তর কারণে আজকে বাংলাদেশ ক্রিকেট এই পানির মতো হয়ে গেছে, এই পানির মতো। বাংলাদেশ ক্রিকেট ছিল একটা কি বলে ঘি বলে ঘিয়ের মতো ছিল, কিন্তু আজকে হয়ে গেছে পানির মতো। এটা কিন্তু আমার মুখের কথা না, বাস্তব চিত্র তুলে ধরলাম। এটা কি কোন দেশের ক্রিকেটার চিনার কোনো ভাও নাই। এটা কি ন্যাশনাল টিমের ক্রিকেটার? ন্যাশনাল টিমের ক্রিকেটারের হাতে কখনোই সাদামাটা ব্যাট থাকার কথা না। কিং লিটন কুমার দাস আজকে হয়ে গেছে কি কষ্ট, মনের মধ্যে খুব কষ্ট। আজকে আমি একজন বাংলাদেশি ক্রিকেট ফ্যান হিসেবে আমার মনে এই এক সাগর কষ্ট, এই যে সাগর দেখতে পাচ্ছেন, এই এক সাগর কষ্ট আমার এই হৃদয়ে, এই বুকে জমা। কিন্তু আমি এই কথা কার কাছে বলবো ভাই, কার কাছে বলবো? ভাগ্য ভালো যে ফেসবুক ছিল, সোশ্যাল মিডিয়া ছিল, এখানে মনের কষ্টগুলো আসলে শেয়ার করা যাচ্ছে, মনের কষ্টগুলো বিলিয়ে দেওয়া যাচ্ছে আপনাদের সঙ্গে। এটা ছাড়া আর কোনো কিছুই আসলে অবশিষ্ট নাই, নাই এই বাংলাদেশ ক্রিকেটও নাই, শুধু আছে মনের কষ্ট জমা।
মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি ভায়া যাও রে।